Hey yo, what is up people? Welcome back to another video. আজকে একদম ফুললি ইউনিক একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা শুরু করার আগে খেলার রুলসগুলো বলে দিই। খেলার দুইটা রুলস থাকবে। প্রথম হচ্ছে কেউ কোনো প্রকার কথা বলবো না ভিডিও চলাকালীন সময়, এবং second and the most important rule, যেই ভিডিওটা দেখার পর হাসবে তারই জরিমানা হবে। হ্যাঁ, যদি ভিডিও দেখার পর একবারও হাসছো তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। জাস্ট কিডিং, অনেক ফাও কথা বলে ফেলছি। আগে ভিডিওটা শুরু করি, তারপর দেখা যাক কে কতটুকু হাসে আর কার কতই জরিমানা হয়। তাহলে চলো শুরু করা যাক।
আপনি মানুষ চিনতে ভুল করেছেন। All of men are not gentlemen. All the poor men all poisonity, but they are not to be a criminal. Will you try to understand? আজ যে সর্বনাশ আপনার হতে যাচ্ছিল তা কেবল মানুষরূপী ওই জানোয়ারের জন্য। আপনি তাকে ভুলে যান। Forget him. He is a criminal. Will are listen.
কি আমার ভালোবাসা সত্যি নি? হুম, মজা লাগে নি? মজা লাগে? আর দিতাম। ইস, নতুন একটা ফ্যান পাইছি। ও ও, দারুণ একটা মজা লাগে। তোমার দিতে মজা লাগে কি?
আজকে সন্ধ্যার সময় এটা মানে এটা দেখতাছি, এটা গাছের মধ্যে এটা ঘুরতেছে। এটা মানে ঘুরতে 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 এটা বাঁশ গাছের গাছ তলায় ঘুরতেছে।
আই হায়,
এটা ঘুরতে ঘুরতে এটা এমন মাটির মধ্যে পড়তেছে। এটা কি জিনিস এটা আমরা কইতাম পারি না, কারণ এটা তো অনেক তো যুদ্ধ চলছে, অনেক কি এটা আমরা এটা কইতে পারি না, আমরা সবাই ডরাইতাছি।
তারা জানে না, তারা জানে না।
এটা কিটা কিটা জ্বলতাছে এটার ভিতরে?
এটার মধ্যে লাল নীল একটা বাতি জ্বলতাছে। এরকম এটা কোনো খেলনার জিনিসও না, এরকম জিনিস আমরা কোনোদিন দেখছি না।
এটা খেলনার জিনিস না,
এটা আমরা হয় হেলিকপ্টারের মতো, আমরা ভয় লাগতাছে।
হেলিকপ্টারের মতো নাকি? কোন সময় তো এটা দেখতেছেন?
এটা সন্ধ্যার সময় থেকে দেখতাছি। এটা ঘুরতাছে, এটা এই গাছের উপরে তো এটা ঘুরতাছে,
কোন জায়গাতে? মানে
এটা আবার ভিডিও করতে হয় ভাই।
আম গাছটার উপরে। এটা দক্ষিণ চড়িলাম 6 নম্বর কলোনি।
দক্ষিণ জেলা কোন?
ভিক্ষা করে ২১টা বিয়ে করেছেন মরুমিয়া। তাকে দেখলে মেয়েরা বিয়ের জন্য পাগল হয়ে যায়। কোনো জাদুমন্ত্র বা তাবিজ কবজে নয়, কিভাবে যেন তাকে দেখা মাত্র পছন্দ করে ফেলে মেয়েরা। বিয়ে করতে চায় সাথে সাথে। মরুমিয়াও দয়ার সাগর, কাউকে না করতে পারেন না, যার ফলে ১০ বছরের ব্যবধানে একে একে ২১টা বিয়ে করে বসে আছেন নওগাঁর এই ব্যক্তি।
ভাই আমি আর আপনি একই কষ্টে বুকটা ভরে গেছে ভাই, সমস্যা নাই, একই কষ্টের ভুক্তভোগী।
২৫ বছর বয়স থেকে শুরু করেছেন তার এই বিবাহ যাত্রা। প্রতিটা বিয়ের আগেই ভালোবাসার সম্পর্ক গড়ে তোলেন। মোবাইলের মাধ্যমে প্রেম শুরু, এরপর বিয়ে করে ঘরে তোলেন স্ত্রীদের। সব স্ত্রীর নাম মনে না থাকায় কাগজে লিখে রাখতে হয় তাকে।
ও মাই গড, কি করতেছে কাকাকে?
কি দিছ?
নজর টিপ।
এগুলো তো বাবুকে দিতে।
তুমি তো আমার বাবু এই লাগো।
ভাই এগুলা কি?
কেমন আছো বাসু? কথা কইতেছো না কিছুই না। কেমন আছো বাসু?
মুই তো ভালোই আছি। তা তুমি টুনটুনি এত হুগে গেছো কেন?
তোমার চিন্তা চিন্তায় মুই একেবারে হুগে কাটি কাটি হয়ে গেছি বাসু।
শুকাই গেছে ভাই রিয়েলি। এই যে ইনি গেছেন শুকায়, কি বলেন আপনারা?
عدد نجوم السماء وحشتني في كل يوم، إنما وحشتني أكتر وأكتر.
কিসের শব্দ হইতেছে?
حلو. لحظة. يخرب بيتك كتير كتير، يخرب بيتك كتير كتير.
ভাই বাদ দিছে ভাই। Oh my god. So guys, এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। আর যদি কেউ হেসে থাকেন ভুলক্রমে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেন, জরিমানা কিন্তু মাপ যাবে না। Just kidding. চ্যানেলে আরও ভিডিও আছে, দেখার পর যদি ভালো লাগে তারপর সাবস্ক্রাইব করবেন। কে জোরাজোরি করছে। So I'll catch you in the next video. Till then, take care. Bye bye.